চুরি যাওয়া স্বর্ণালঙ্কার, মোবাইল, গ্যাসের সিলিন্ডার, বাইক ও স্কুটি উদ্ধার করল এনসিসি থানার পুলিশ। এই সকল সামগ্রী বিগত দু মাসে এনসিসি থানা এলাকা থেকে চুরি হয়েছিল। রবিবার এনসিসি থানায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে পশ্চিম জেলার পুলিশ সুপার নমিত পাঠক জানান, তৃষা পাল নামে এক মহিলা এনসিসি থানায় মামলা দায়ের করেছিলেন। অভিযোগপত্রে তিনি উল্লেখ করেন, উনার বাড়িতে চুরির ঘটনা ঘটেছে। এনসিসি থানায় এই নিয়ে একটি মামলা লিপিবদ্ধ করা হয়। ঘটনার তদন্তে নেমে প্রথমে সেলিম মিয়া নামে একজনকে আটক করা হয়। তার কাছ থেকে উদ্ধার হয় চুরির স্বর্ণালঙ্কার। এছাড়াও তুলসী দুবে চৌহান নামে একজন উনার বাড়ির স্বর্ণালঙ্কার চুরি হয়েছে বলে মামলা দায়ের করে সেই স্বর্ণালঙ্কারও উদ্ধার হয়। এছাড়াও এনসিসি থানায় একটি পালসার বাইক চুরির মামলা দায়ের হয়। এই ঘটনার তদন্তে নেমে পুলিশ বাইকটি উদ্ধার করে। গ্রেফতার করা হয় শাহিন মিয়া ও সেলিম মিয়া নামে দুজনকে আটক করা হয়। তারা বর্তমানে জেল হেফাজতে রয়েছে। জিবি বাজার এলাকা থেকে চুরি যাওয়া একটি স্কুটি উদ্ধার করা হয়। একই সাথে দুটি রান্নার গ্যাসের সিলিন্ডারও উদ্ধার করা হয়। রবিবার আদালতের নির্দেশে উদ্ধার হওয়া স্বর্ণালঙ্কার, মোবাইল, গ্যাসের সিলিন্ডার, বাইক ও স্কুটি প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়েছে।
जानकारी দিন।
जी, एक मैत्री साहा पाल कंप्लेनेंट है, उनके घर में थेफ्ट हुआ था, तो उस पर एक स्पेसिफिक केस रजिस्टर हुआ था उनचास नंबर एनसीसीपीएस का। तो इसमें एक आठ को दो व्यक्तियों को, एक व्यक्ति को हमने पकड़ा है जो सलीम मियाँ उसका नाम है, और ये भाटी अभयनगर का ही रहने वाला है। और इसको अरेस्ट के, के बाद इसके घर से जो स्टोलन ज्वेलरी थी उसकी रिकवरी हुई थी। अभी लर्नेड कोर्ट के जो आदेश पे अब हम ये रिलीज करेंगे, ये जो ज्वेलरी है, ये जो ओनर है उनको वापस करेंगे।